চা পাতা তৈরি হয়?
ও, এই চা পাতা তৈরি করা হয় ফ্যাক্টরিতে যখন তুলে নিয়ে যায়, আপনার ফ্যাক্টরিতে টাপ আছে, টাপে গ্যাস ঢুকাবে, গ্যাস গ্যাস ফিটিং আছে, ফ্যান চলবে, গরম বাতাস যাবে, ওটা কি হবে আপনার একটু নরম হবে, এটা তো একটু শক্ত আছে, সিদ্ধর মতো, হালকা সিদ্ধর মতো হবে।
হুম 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 ওই সিদ্ধর মতো হয়ে যায়,
আজকে রাখবে, কালকে আপনার মেশিনে দেওয়া হবে ডয়ারে, এই লটারে, হ্যাঁ লটারে দেওয়ার পরে আপনার কাটবে, কাটার পরে যাবে আপনার সিটিসি, সিটিসি থেকে আপনার রুলার আছে, রুলারে আপনার পাতা ইয়ে হবে আর কি, ছোটো ছোটো হবে।
ড্রাই করতে। সিটিসিতে কি হয়? ছোট ছোট হবে।
এরপরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রুলারে কাটে, আপনার একটাই কাটবে মোটা এই ধরনের, আরেকটাই কাটবে বারিক, আরেকটাই কাটবে বারিক, আরেকটাই কাটবে বারিক।
হুম আচ্ছা, তো আঙ্কেল তো গোল গোল হয় কেমনে?
গুল আপনার ডয়ারে যখন যাবে,
ডয়ারে যখন পিসা ফেলায় না,
হ্যাঁ ডয়ারে যখন যাবে, ডয়ারে যাওয়ার পরে আপনার শুকায় আসবে, শুকানোর পরে আপনার কোয়ালিটি ওইখান বিভিন্ন কোয়ালিটি করবে, একটা বড় দানা, একটা ছোটো দানা, একটা মোটা দানা।
হুম শুকিয়ে আসে। খুব বিভিন্ন কোয়ালিটির বাইরে
তবে বড় দানাটা আপনার লিকার হয় একটু কম,
লিকার কম হয়, ছোট দানা লিকার হয় বেশি।
লিকার হয় যেটা দেবে আপনাকে দেখবেন ছোটো দানা, ওটা লিকার হবে, আপনি এতটুকু দিয়া দিবেন, ছাঁকনির মধ্যে এতটুকু দিবেন, চার পাঁচ কাপ বানাইতে পারবেন দুধ চা, লাল চা এটা খেতে পারবেন।
আচ্ছা
আবার এটা গ্রিন টি, যে এইটা না যেটা আপনার নিতেছেন, যেটা গ্রিন টি না।
আচ্ছা।